কিছুটা পুঁইশাক এখানে কেটে নিয়েছি পাতা ছাড়া। এই পুঁইশাকগুলো আমি প্রেশারে দিয়ে 10-12টা সিটি মেরে নিয়েছি। আর দেখুন পুঁইশাকটা একদম সেদ্ধ হয়ে গেছে। এখন আমি জল ঝাড়াতে দিয়েছি। আর এদিকে আমি একটা মাছের আস্ত একটা মাথা ভাজা বসিয়ে দিয়েছি। মাছের মাথাটা ভাজা হওয়া অবধি অপেক্ষা করব। মাছের মাথাটা দেখুন ভাজা হয়ে গেছে। এবার আমি ওই তেলেই একটা গোটা শুকনো লঙ্কা, এক চামচি মতো সাদা জিরে ফোড়ন হিসাবে দেব। ফোড়নটা একটা সুন্দর মিষ্টি গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি এতে কিছু কেটে রাখা কুমড়ো দিয়ে দেব। সঙ্গে আলুও নিয়েছি আমি। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি দিতে পারেন। আমি এখানে কুমড়ো আলু ব্যবহার করেছি। এর মধ্যে আমি এক চামচি লবণ দিয়ে দেব আর হলুদ দিয়ে দেব এক চামচি মতো। কুমড়ো আলুটা কিছুক্ষণের জন্যে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব তেলের মধ্যে। কিছু কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দিলাম এর মধ্যে। কিছুক্ষণ ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর এতে আমি সেদ্ধ করা পুঁই শাকগুলো দিয়ে দেবো। পুঁই শাকগুলো কিছুক্ষণ তেলের মধ্যে ভালো করে কষিয়ে নেব। কিছু পরিমাণ জল আমি এর মধ্যে দিয়ে দেব। আবারও কিছুক্ষণের জন্য ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে আবার কিছুক্ষণের জন্য আমি এটা ঢাকা দিয়ে রাখবো। কিছুক্ষণ পর ঢাকনাটা খুললাম আর পুঁই শাক দিয়ে দেখুন বেশ কিছুটা জল বেরিয়ে গেছে। এবার ভালো করে আমি এগুলোকে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। পুঁই শাক আলু কিন্তু সবসময় একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হয়, তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। বেশ কিছুক্ষণ ধরে আবার আমি ভালো করে এটাকে কষিয়ে নেব। এই সময় কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা পুরো হাইতেই দিয়ে রেখেছি।
একটু পুঁই শাকটা ঠেসে ঠেসে দিতে হবে যাতে পুঁই শাকটা ভালো করে মজে আসে। আস্তে আস্তে দেখুন তরকারিটা কিন্তু মজে আসছে। পুঁই শাকের সঙ্গে কুমড়ো কিন্তু প্রায় মাখো মাখো হয়ে যাওয়ার মতো অবস্থা হয়ে আসছে। এবার আমি এর মধ্যে মাছের মাথাখানা যেটা ভেজে রেখেছিলাম আগে থাকতে, সেটা আমি এর মধ্যে দিয়ে দেব। মাথাখানা দিয়ে এবার আবার বেশি কিছুক্ষণ ধরে একটু কষিয়ে নেব। মাথাখানা আগে থাকতে দিলে কিন্তু একেবারে ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যেতে পারতো, তার জন্যে আমি রান্নার যখন মাঝামাঝি অবস্থা ঠিক সেই সময় মাথাটা দিলাম। কিছুক্ষণ ধরে আবারও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার আমি আবারও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। 2 মিনিট পর আমি ঢাকনাটা খুললাম আর দেখুন পুঁই শাকটা কিন্তু একদমই মজে গেছে। মাছের মাথা দিয়ে কিন্তু এবার ভালো করে কষতে হবে। পুঁই শাক কিন্তু যত কষা যায় ততই কিন্তু খেতে টেস্ট হয়। আর এর মধ্যে দেখুন আমার ঢেকে ঢেকে রান্না করার ফলে কিন্তু কুমড়ো আলুটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর পুঁই শাক তো আগে থাকতেই সেদ্ধ করা। চচ্চড়িটা কিন্তু পুরো মাখো মাখো হয়ে আসছে। যতক্ষণ না আটো আটো হবে ততক্ষণ কিন্তু একটু কষতে হবে। সব শেষে এবার আমি এতে চিনি দেব। আমি আমরা স্বাদ মতো চিনি দিচ্ছি, আপনারা স্বাদ মতন দেবেন যেমন আপনারা মিষ্টি খাবেন। তবে পুঁই শাক কিন্তু একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, তাই একটু মিষ্টি টান রেখেই আমি চিনিটা দিলাম। এবার ভালো করে আমি চিনিটা কষিয়ে নেব। চিনিটা শেষে দিলে কিন্তু পুঁই শাকটা ভালো আঠা হতে সাহায্য করে, তার জন্য কিন্তু আগে থাকতে থেকে চিনি না দিয়ে রান্নার একদমই শেষে আমি চিনিটা দিয়ে গ্যাসটা হাই ফ্লেমে দিয়ে ভালো করে কষিয়ে নেব। কিছুক্ষণ ধরে ভালো করে কষিয়ে নিতে হবে। রান্না কিন্তু আমার একেবারে কমপ্লিট হয়ে গেছে, দেখলেই বুঝতে পারছেন। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।